হ্যালো সবাইকে, দেখো আজকে পুরো তোমাদের জন্য সেই সুন্দর বনলতা নিয়ে হাজির হয়েছি। যারা অল টাইম বনলতাকে এত ভালোবাসা দিয়েছো তাদেরকে সবার আগে অনেক অনেক ধন্যবাদ, কেন এতটাই ভাইরাল করেছো তোমরা বনলতাকে, এতটাই ভালোবাসা দিয়েছো। এবং সত্যি কথা বলতে কি কালেকশনসটাই এত সুন্দর, এতটাই বডি হাগিং, সফট, লাইট ওয়েটের মধ্যে পড়ে, বিশ্বাস করো সবার মনের মণিকোঠায় কিন্তু খুব ভালো একটা জায়গা করে নিয়েছে। আজকে তোমাদের জন্য তাই বনলতার একটা ছোট্ট করে ভিডিও দিচ্ছি। যারা বনলতা চাইছো, ভাবছো যে দিদির কাছে বনলতা আছে কি নেই, জিজ্ঞাসা করবো কি করবো না, দিদি তো বারবার বলে আর রিস্টক করবো না, তাদের জন্য বলে রাখি বনলতা কিন্তু ফুল স্টক রেডি রয়েছে। ইয়েলো নাও, অফ হোয়াইট নাও, কালারিং নাও, যাই নাও সবই পেয়ে যাবে। কিন্তু এটা ফুল বডিতে যেটা বুটা ওয়ার্কটা সেটা থাকে, দুই দিকে শুধু লতানো পাটটা থাকবে। সেই কালেকশনসটা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। চলো একটা খুলে যে কী রকম কালেকশনসটা রয়েছে। আর পিসেস প্রচুর রয়েছে, দেখো এতগুলো পিসেস আমি দোকানে এক মুহূর্তে রাখতে পারছি না, গোডাউনে প্রচুর পিসেস রয়েছে। শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য আজকে আমি একটা ইয়েলো আর একটা কোনটা অফ হোয়াইটটা, দুটো কালার খুলি, বাকিগুলো সরিয়ে নাও। চলো বাকি সরিয়ে নাও। প্রচুর মানে তোমাদের জন্য বনলতা হাজির রয়েছে, কালার অপশনস প্রচুর পাবে তোমরা। আর এই ডিজাইনটা যেটা রয়েছে, যে ডিজাইনটা সব থেকে বেশি ভাইরাল হয়েছে, সেই ডিজাইনটাই আজকে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। একটা ইয়েলো আর একটা অফ হোয়াইট, দুটো খুলেছি, বেশি আওয়াজ করো না, আস্তে করে সরিয়ে দাও। দুটো কালার খুলে দিচ্ছি, জাস্ট দেখে নাও, ঠিক আছে? ফার্স্ট অফ হোয়াইটটা খুলবো, এটাতে মোটামুটি সবাই ভাবে জানো, দেখে নাও। পুরো তোমার হচ্ছে বুটা কাজটা থাকবে, মাল্টি কালারের বুটাতে যাবে ওয়ার্কটা, ঠিক আছে? একদম মাল্টি কালারের বুটাতে যাবে কাজটা। সফটনেসের দিক দিয়ে আমি বলবো ওভারলোডেড। যারা ভাবছো মা শাশুড়িমাকে দিবে বা নাচের প্রোগ্রামের জন্য অনেকেরই একসাথে অনেক লাগে, বা পুজো পার্বণে তোমরা চাইছো যে ফুল গ্রুপ একই রকমের একটা শাড়ি পরবো এবং একটু লো বাজেটের মধ্যে হবে, 1000 টাকার থেকে অনেকটাই কম হবে, 1000 না 900 লাগছে না এখন, এবং তার মধ্যে হবে সফট কোয়ালিটি, কিন্তু কোয়ালিটি এতটাও চিপ হবে না যে দেখলেই বোঝা যাবে যে একদমই বিলো কোয়ালিটি, তা কিন্তু না। কোয়ালিটি মেনটেন প্রোডাক্ট হবে, কিন্তু দামটাও একটু রিজনেবল হবে আর দেখতেও ভীষণ সুন্দর সোবার লাগবে আমাদেরকে। তাহলে বলে রাখি, দেখো অফ হোয়াইট কালার থেকে বেস্ট কিছু হতে পারে না। এই কালারটা এমনই একটা পুরো পুজো পুজো গন্ধটাই নিয়ে চলে আসে। আর আমার তো ভীষণই প্রিয় কালার, তোমাদেরও জানি খুব প্রিয় পছন্দের কালার এটা। আর এই থাকছে দেখে নাও ফুল আঁচলটা, বিপির পোর্শনটাতেও তোমরা কিন্তু কাজটা পেয়ে যাচ্ছ। বিপিটা আমি দেখিয়ে দেবো। এই থাকছে বিপিটা, খুব সুন্দর লতাটা পাচ্ছ, ফালে বুটাটাও পাচ্ছ, এক্সক্লুসিভ রয়েছে, দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু কোয়ালিটিটা ভীষণই হাই কোয়ালিটি রয়েছে। আবার বারবার আমি বলে দেবো, এটা কিন্তু কোনো বিলো কোয়ালিটি না, একদমই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিটাই তোমাদের জন্য নিয়ে এসেছি। কারণ পুজো বলে কথা, সেখানে একটা বিলো কোয়ালিটির জিনিস যদি পরা হয় তখন লুকটা কেমন একটা অন্যরকম লাগবে না? তো সেই জায়গা থেকেই বলবো যে এগুলো তোমরা যারা নেবে এটা ভেবো না যে দাম কম বলে কোয়ালিটিটা খারাপ হবে, কোয়ালিটি কিন্তু চমৎকার রয়েছে। চলো ইয়েলোটাও দেখিয়ে দিই। হলুদ তো সবসময়ের জন্যই খুব পছন্দের আমাদের সবার, আর হলুদ লাগেও, সারা বছর হলুদ লাগে, তাই না? চলো এই থাকছে ইয়েলো কালারটা।
ক্যামেরাতে হয়তো এক সেট লাইট লাগছে আর এক সেট ডিপ হবে। এই থাকছে আঁচলটা, এই থাকছে বিপির পোর্শনটা। ওয়াও, এর বিপিটা আরও সুন্দর গো, ইয়েলোর বিপিটা জাস্ট দেখে নাও। এই থাকছে বিপির পোর্শনটা। ভালো লাগলে শুধু স্ক্রিনশটটা নিতে হবে, বুকিংটা ডান করতে হবে। বললাম 900 টাকাও এখন লাগছে না, তাই ঝটপট করে বুক করে নাও 9⃣7⃣7⃣5⃣0⃣5⃣2⃣8⃣8⃣3-তে। নমস্কার।